এই অবস্থা ভালো না।
ও কি অবস্থা জামাই, ভালো আছেন?
অন্য অবস্থা এলাকায় বিয়ে করি আমি জীবনের মতো ভুল করছি। বরিশালের পুরো বাণিজ্য শেষ এলাকায় বিয়েটা করি মানা যায় না।
আপনার সমস্যা কি? ভাই আপনার কর
ওরে বাবু প্রচুর সমস্যা, ওই গোষ্ঠী মুই পুরা বান্ধি লাভ।
কি আঙ্গু মাইয়ার সমস্যা হয়েছে?
যত মাইয়ার কোনো সমস্যা নেই, হাতে তো মমের মতো, হাতের হিসাব আলাদা, হাতের কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
সমস্যা হয়েছে কই মোর শ্বশুর সুদানির পুতের সমস্যা।
কি সমস্যা হয়েছে কি বল?
ওই সুদানির পুতে গেছে রমজানে সবাইরে দাওয়াত দিছে, মোরে দশ দিন আগে কইছে এই রমজানের আজ ছয় দিন বাকি, মোরে এখনো কিছু কয় না, এটা কোনো মানা যায়?
হ্যাঁ হ্যাঁ, আরে আপনার শ্বশুর দেখলাম এ, ধান বেচছে পঞ্চাশ মন, তারপরে আপনার এই জামাইয়ের লগে আরো তিন চার দিন আগে কত হয়েছে কইছে জামাইয়ের বাড়িতে ছাগল টাগল দিব, এই ঈদের ইফতার ইফতার দিব।
দান ওরে বাপু ছোট জামাইরে সব দিয়ে দেবে, বড় জামাইয়ের কোনো খবর নেই। উনি মোরে কল দিয়েছিলে দশ দিন আগে, কল দিয়েছিলে, মোরে কইছে জামাই কি লাগবে, তো মুই কইছি মোরে বেশি কিছু লাগবে না, মোরে দুই তিনটা ছাগল দিলে হইবে।
হ্যাঁ
সোদানির প্রতি মোর কল ধরে না, এখন মুই কল দিলে কল ধরে না, মুই ওরে পাইয়া লঞ্চের লগে বান্ধি শালাবা শালারে মুই নদীর ভিতরে শেষরাবো, একশো শেষরাবো দড়ি।
আচ্ছা আচ্ছা ভাই আপনি ঠান্ডা হন, আপনি শান্ত হন, গরম হইেন না জামাই।
বাবু এটা গরম হওয়ারই কথা, আমনে বোঝেন মুই একটা বড় জামাই, মোর বাণিজ্য আছে, মোর বাণিজ্যটা কি রইলে মুই বেশি কিছু চাইছি, তিনটা ছাগল চাইছি, মুই বেশি কিছু চাইছি
সেটা তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আমরা শান্ত হন, আমি আপনার শ্বশুরের সাথে কথা বলবো, কথা বলমু, হেরে বলমু জামাই তো খেপছে, জামাইরে আগে ঠান্ডা করো, ঠিক আছে নি?
রে বাপু। মোর জামাই খেপছে বলবে যে জামাই রকেটের গতিতে উঠতে আছে, জামাই যে ছাগল লাগবে। মুই রোজার মাসে মোর বন্ধু বান্ধব করে মুই কইছি একটু মেজবানি খাওয়াবো, তো মুই কি নিজের টিয়ে খাওয়াবো? মোর শ্বশুরের ছাগল আছে, মুই কেন নিজের টিয়ে খাওয়াবো?
না সেটা তো ঠিক আছে জামাই, আপনার কথা ঠিক আছে।
রোজার মাসে ইফতার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা, রোজার মাসে রোজার মাসে ইফতার শ্বশুর বাড়িতে দিতে হইবে।
এ হালার ঘরে হালাই এটা কামটা করছে ঠিক হয়েছে? জামাইয়ের লগে বেয়াদফি। হ্যাঁ এটা ঠিক আছে।
ওনারা মোরে এখনো ইফতার দেয় না, এটা কোনো কথা, এটা মানা যায়? এটা কি মুই একটা বড় জামাই, মোর একটা রেসপেক্ট নাই, মোর একটা ইজ্জত নাই?
ও আচ্ছা, আপনি টেনশন করিয়েন না জামাই, আমি আপনার শ্বশুর আবার জিজ্ঞাসা করবো, সকালে দেখা হইব।
ছাগল যদি মোরে না দেয় পুরো ফ্যামিলি বান্ধাইলাম, পুরো গোষ্ঠী বান্ধিলাম, বান্ধি একশো লঞ্চের পিছে ছাড়ি দিমু শালা শালা করে মুই।
হুম। আরে আচ্ছা জামাই, আপনি আপনি সেতিন, আপনি সেতিন না জামাই। আরে আপনি আপনি হচ্ছেন বরিশালের জামাই, আমরা হচ্ছি নোয়াখালী, আমার তো বাণিজ্য আছে।
ওটা সেতার কথা, মোর শ্বশুরে পাইলে
জামাই যদি এটা করে তাহলে আমরা তো আহা,
মানিজ্জত, মানিজ্জত কোনটা রইলে রইলে মানিজ্জত মোরে দাওয়াত দিছে এখনো, এটা কোনো কথা?
হালার ঘরে হালার আমি সকালে ধরমু, জামাইয়ের লগে এত বেয়াদবি কিল্লে করছে। তো ঠিক আছে জামাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সে বাজারে আইবে মনে হয়, বাজারে এলে মোরে ধরেন, মুই গেলাম, মোর কাজ আছে।